সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও কিন্তু আল্লাহর রহমত ভালো আছি। আজকেও কিন্তু চলে আসলাম পদ্মা নদীর মাছের দাম দর কীরকম যাচ্ছে, আর আপনাদের জন্য কিন্তু প্রতিদিন আমি চলে আসি পাইকারি মাছের বাজারে। পদ্মা নদীর সকল ধরনের মাছ কিন্তু এখানে পাওয়া যায়। তাজা তাজা চিংড়ি মাছ, বাইম মাছ, বাইলা মাছ ও এখানে বিভিন্ন ধরনের মাছের দাম কিন্তু আজকে জানতে পারবেন। আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আজকের মাছের আপডেট খবর জানতে পারবেন। আশা করি দেখতে থাকেন আর আপনাদের মতামত কিন্তু আশা করি কমেন্ট করে জানাবেন। দর্শক, আজকে মাছের দাম কীরকম সরাসরি দেখুন।
ছত্রিশশো, সাঁত্রিশশো, চার হাজার, চার হাজার একশো, একচল্লিশ, বিয়াল্লিশশো, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশ ছয়চল্লিশ, সাতচল্লিশশো, সাতচল্লিশ সাতচল্লিশ সাতচল্লিশশো, সাতচল্লিশ সাতচল্লিশশো, সাতচল্লিশ, আটচল্লিশশো, আটচল্লিশ পঞ্চাশ, পাঁচ হাজার গেরা পাঁচ হাজার ডবল একান্নশো, পাঁচ হাজার একশো, দুইশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো রেখা, পাঁচ হাজার তিনশো রেখা, পাঁচ হাজার তিনশো একশো, পাঁচ হাজার চারশো, পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো রেখা, পাঁচ হাজার পাঁচশো রেখা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো রেখা, পাঁচ হাজার পাঁচশো রেখা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো রেখা, পাঁচ হাজার পাঁচশো রেখা, পাঁচ হাজার পাঁচশো রেখা, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, সাতশো রেখা, পাঁচ হাজার সাতশো রেখা, ডাল পাঁচ হাজার সাতশো রেখা, পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো রেখা, পাঁচ হাজার সাতশো রেখা, পাঁচ হাজার আটশো, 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 পাঁচ হাজার আটশো।
আটত্রিশ, বিয়াল্লিশ, ছয়চল্লিশ। মাল আছে।
কিছু নাই না, কিছু নাই। পাঁচ হাজার সাতশো টাকা নেবেন। আইবেলা সতেরোশো, পাকা সতেরো রেখা, পাকা আঠারোশো রেখা, পাকা আঠারোশো, পাকা আঠারোশো রেখা, পাকা আঠারোশো রেখা, পাকা আঠারোশো, পাকা আঠারোশো রেখা, পাকা আঠারোশো, পাকা আঠারোশো রেখা, পাকা আঠারোশো, পাকা আঠারোশো রেখা, পাকা আঠারোশো রেখা, পাকা আঠারোশো পঞ্চাশ, পাকা আঠারোশো রেখা, পাকা আঠারোশো, পাকা আঠারোশো, পাকা আঠারোশো রেখা, পাকা আঠারোশো, পাকা আঠারোশো রেখা, পাকা আঠারোশো। এই যে ধরে কই পাকা আর পঞ্চাশ দেন ভাই, পাকা উনিশশো, কোনো কম নাই, কোনো কম নাই। পাকা উনিশশো, পাকা উনিশশো রেখা, পাকা উনিশশো, পাকা উনিশশো রেখা, পাকা উনিশশো, পাকা উনিশশো, পাকা উনিশশো টাকা দেন। উনিশশো টাকা নাও।
উনিশশো টাকা বিক্রি হলো দর্শক।
পাইকারি কত আছেন কোন?
দেখি আরো কি মাছ আছে।
পাইকারি কত? পাইকারি কত?
পদ্মার চিংড়ি দর্শক,
বান্নশো, পাঁচ হাজার দুইশো রেখা, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার তিনশো, আবার ইস, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, সাইন ইলিশ, পাঁচ হাজার পাঁচশো, ছয়শো, পাঁচ হাজার ছয়শো, কাকা ঘোড়া দিতে গেলে বাবা আমাকে অনেক কথা কিছু নাই, ঘোড়া দিতে গেলে পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার আটশো, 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 পাঁচ হাজার আটশো রেখা, পাঁচ হাজার আটশো রেখা, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো পাঁচ আটশো পাঁচ আটশো পাঁচ আটশো পাঁচ আটশো পাঁচ আটশো পাঁচ আটশো নয়শো পাঁচ নয়শো ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার একশো ছয় হাজার একশো ছয় হাজার একশো ছয় হাজার একশো ছয় হাজার এক ভাই যাচ্ছে দিয়ে গেলেন ছয় হাজার দুইশো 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 গোটা দেন গোটা দেন বাটি দেন বাটি দেন গোটা দেন বাটি দেন গোটা দেন ছয় হাজার চারশো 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 দুইজন আছেন দুইজন ছয় হাজার চারশো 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 রেখা ছয় হাজার চারশো রেখা ছয় হাজার চারশো ছয় হাজার চারশো ছয় হাজার চারশো টাকা দেন।
ছয় হাজার চারশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
ধরেন আপনি টাকা ধরেন টাকা ধরেন।
তাজা চিংড়ি মাছ দর্শক দেখেন নিলাম হচ্ছে।
আটশো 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 পঞ্চাশ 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 নয়শো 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 পঞ্চাশ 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 এক হাজার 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 পঞ্চাশ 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 এক হাজার পঞ্চাশ
এক হাজার
একত্রিশশো একত্রিশশো বত্রিশশো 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 তেত্রিশশো তেত্রিশশো ওই বসে তেত্রিশশো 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 তেত্রিশশো
তাজা তাজা মাছ পদ্মার পায়ে মাছ চিংড়ি মাছ দর্শক দেখেন।
তেত্রিশশো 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 তেত্রিশশো
তেত্রিশশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল। দেখি আরো কি মাছ রয়েছে আপনাদের দেখাই।
দুই হাজার একটা দুই হাজার একটা দুই হাজার দুই হাজার একটা দুই হাজার ভাই ভাই দিয়ে ভাই
পদ্মার তাজা মাছ দর্শক।
দুই হাজার একটা দুই হাজার দুই হাজার একটা দুই হাজার দুই হাজার একটা আরেকশো দেন একুশশো বাইশশো আরেকশো দেন একশো
পাঁচশো
বাইশ পঞ্চাশ বাইশশো পঞ্চাশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো পঞ্চাশ, পঁচিশশো, পঁচিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, সাতাইশশো, সাতাশশো পঞ্চাশ, সাতাশশো পঞ্চাশ, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, জায়গাটা আরাম থেকে আড়াইশো টাকা, আড়াইশো, এই যে মেয়ে ভাই ধরেন আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো পঞ্চাশ, আড়াইশো পঞ্চাশ, আড়াইশো পঞ্চাশ, উনত্রিশশো ডবল, উনত্রিশশো দুইজন টাক ভাঙ্গেন, পঞ্চাশ, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার ডবল, তিন হাজার ডবল, তিন হাজার ডবল, তিন হাজার, তিন হাজার একা, তিন হাজার ডবল, এটা জায়গা দিবেন হাজার, তিন হাজার ডবল, তিন হাজার, তিন হাজার একা, তিন হাজার ডবল
চব্বিশশো, চব্বিশশো,
পদ্মা নদীর পাঁচ মিশালি মাছ দেখেন, চিংড়ি মাছ, মিনি মাছ, বাইম মাছ, আরো অনেক ধরনের।
আছে, তিন হাজার ডবল, তিন হাজার, তিন হাজার একা, তিন হাজার, তিন হাজার একা, তিন হাজার টাকা দেন ভাই, টাকা তিন হাজার টাকা লয় আগে একা, পাকা চোদ্দশো পঞ্চাশ, পাকা পনেরোশো, পাকা পনেরোশো টাকা, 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 পাকা পনেরোশো একের মাছ, পাকা পনেরোশো, পাকা পনেরোশো টাকা, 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 পাকা পনেরোশো, পাকা পনেরোশো পঞ্চাশ টাকা করলে সমস্যা, পাকা পনেরোশো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ ডবল, পনেরোশো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, পনেরো ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো টাকা দাও।
তিন হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক। কাইকুলা মাছ দর্শক,
আরে ভাই ষোলোশো টাকা লোন।
দেখি এই কটা কত বিক্রি হয়।
আগে দশশো কত দেখছেন? পাকা সাতশো, পাকা সাতশো রেখা, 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 পাকা সাতশো রেখা দিই, পাকা সাতশো রেখা, পাকা সাতশো, পাকা সাতশো রেখা, পাকা সাতশো গেরা, পাকা সাতশো রেখা, পাকা সাতশো, পাকা সাতশো রেখা, পাকা সাতশো রেখা, পাকা সাতশো গেরা, পাকা সাতশো, ছয়শো ডবল, ছয়শো দুইজন পঞ্চাশ, সাতশো গেরা, ছয় পঞ্চাশ, সাতশো গেরা, ছয় পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সাতশো গেরা, ছয়শো পঞ্চাশ, ছয় সাতশো, সাতশো টাকা দেন। আর তোমার সাতশো টাকা লোন।
সাতশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। আরো দেখেন যে তাজা তাজা মাছ কিন্তু এসেছে, দেখেন
এক কথা কন, পাকা বারোশো, পাকা বারোশো,
দেখেন
পাকা বারোশো রেখা, পাকা বারোশো, পাকা বারোশো রেখা, পাকা বারোশো পঞ্চাশ, পাকা তেরোশো, পাকা তেরোশো রেখা, পাকা তেরো পঞ্চাশ, পাকা তেরো পঞ্চাশ, পাকা চোদ্দশো, পাকা চোদ্দশো, পাকা চোদ্দ রেখা, পাকা চোদ্দশো, পাকা চোদ্দ পঞ্চাশ, পাকা পনেরোশো, পাকা পনেরোশো রেখা, পাকা পনেরোশো, পাকা পনেরোশো রেখা, পাকা পনেরোশো, পাকা পনেরোশো রেখা, পাকা পনেরোশো, পাকা পনেরোশো পঞ্চাশ, ষোলোশো, পাকা ষোলোশো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, সতেরো গ্রাম আছে, সতেরোশো গ্রাম, সতেরোশো, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ টাকা রিপোর্ট ষোলোশো পঞ্চাশ টাকা গেল।
ষোলোশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল।